ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সবাই চাই, কিন্তু তা সবার ভাগ্যে জোটে না। আমাদের বিভিন্ন কাজ, আচার আচরণ ও পূর্বজন্মে কী করেছি তার উপর নির্ভর করে এই জন্মে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সক্ষম হব কি না। কী দেখে বুঝবেন যে ভগবান আপনার সাথে আছে? কাদের প্রতি ভগবান সর্বদা প্রসন্ন থাকেন? বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শান্ত মনে শেষ পর্যন্ত দেখুন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না যেন। ভগবান আপনার প্রতি প্রসন্ন অথবা আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে, তার সংকেত আপনি আগে থেকেই আভাস করতে পারেন। সংকেত 1, যে সকল ব্যক্তিরা সর্বদা ভগবানকে স্মরণ করেন, যাদের মন পবিত্র হয় এবং যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন থাকেন। ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই তাদের উপর থাকে। সংকেত 2, ভবিষ্যতে কী ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময় আমাদের মন আগে থেকে আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন, ভগবানের আশীর্বাদ তাদের উপর সবসময় আছে। যাদের উপর ভগবানের কৃপাদৃষ্টি আছে, তারা আমির হোক বা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। সংকেত 3, যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সফলতা পান, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। সংকেত 4, বলা হয় যে সকল ব্যক্তিরা সর্বদাই সাধারণ জীবনযাপন করে এবং লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ভগবান সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সকল লোকেরা পবিত্র হৃদয়ের হন এবং সজ্ঞানে এমনকি অজ্ঞানে কখনো কাউকে অপমান করেন না, তাদের উপর সর্বদাই ভগবানের কৃপাদৃষ্টি থাকে। যারা সারা জীবন পরোপকার করে, এরকম লোকের উপরেও ভগবানের কৃপাদৃষ্টি সর্বদাই বর্ষিত হয়।
মধুর স্বভাব এবং বিনম্র লোকেদের সঙ্গ ঈশ্বর কখনোই ছাড়েন না। সংকেত 5, যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন বা ভগবানের ছবি দেখেন, তাহলে মনে করা হয় যে আপনার উপর ভগবানের কৃপাদৃষ্টি রয়েছে। সংকেত 6, যদি কোনো মহত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয়ের আগেই আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সাথেই রয়েছেন। সংকেত 7, ভগবান যাদের উপর তুষ্ট হন তাদের সব বিপদ থেকে রক্ষা করেন এবং তাদের জীবন সৌভাগ্যে ভরিয়ে দেন। এরা যে কাজেই হাত দেয় সেই কাজেই সাফল্য লাভ করে। সংকেত 8, দেবদেবীকে স্বপ্নে দেখা অত্যন্ত শুভ। স্বপ্নে ভগবান দেখা মানে আপনার উপর তার আশীর্বাদ রয়েছে। সংকেত 9, জীবনে ভালো জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যারা নিজেদের জীবনসঙ্গী নিয়ে খুশি তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। সেই কারণে আপনি সুখী জীবন কাটাতে পারেন। আপনার যদি সন্তান থাকে এবং সেই সন্তান যদি গুণী ও বাধ্য হয়, তাহলে ভগবানের কৃপাদৃষ্টি নিঃসন্দেহে আছে আপনার উপর। কারণ এখনকার দিনে অনেক বাবা মাই সন্তান সুখ লাভ করতে পারে না। সংকেত 10, ঈশ্বরের সেই সব মানুষদের উপরেও কৃপাদৃষ্টি আছে যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন, যাদের মন ও মাথা শান্ত থাকে এবং যে কোনো পরিস্থিতির মোকাবিলা যারা করতে পারেন, তারা অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ ধন্য। সংকেত 11, যদি পড়াশুনো সম্পূর্ণ করার পর আপনি উপার্জন করতে সক্ষম হন এবং নিজের পরিবারের সঠিকভাবে দেখাশুনো করতে পারেন, তাহলে বুঝবেন ভগবানের আশীর্বাদ আছে আপনার উপর। অনেক মানুষ এমন আছেন যারা লেখাপড়া করেও উপার্জন করতে পারেন না। সেখানে আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে পারেন, তাহলে বুঝবেন ঠাকুর আপনার পরিশ্রমে খুশি হয়েছেন। যারা স্বাস্থ্যবান এবং চট করে অসুস্থ হন না, নিঃসন্দেহে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কত মানুষ কঠিন অসুখে কষ্ট পান, সেখানে আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার উপর ভগবান প্রসন্ন। সংকেত 12, অনেক সময় দেখা যায় কোনো বাধা ছাড়াই আমরা কোনো কঠিন কাজ সহজে সম্পূর্ণ করে ফেলি। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এমনটা সম্ভব নয়। ভগবানের কৃপাদৃষ্টি যদি আপনার উপর থাকে তাহলে নানাভাবে তার ইঙ্গিত পাওয়া যায়। সেই ব্যক্তি সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করেন।